Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome to my channel Akshaya Advik lifestyle. আমি অনেক ভালো আছি। আমি হচ্ছে তোমাদের মৌসুমী। বন্ধুরা, আজকে কিছু কথা নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে যে মনি চ্যানেলের অনেকেরই ভুল ধারণা আছে। এই ভুল ধারণা নিয়েই আজকে আমি কিছু কথা বলবো। আজকে টিপসও বলতে পারো বা ভুল ধারণাও বলতে পারো, বা কিছুটা অ্যাডভাইসও বলতে পারো, আবার কিছু কিছু মানুষ কিছুটা জ্ঞানও বলতে পারো। এবার কি বলবে এটা টোটালি তোমাদের উপরে নির্ভর, ঠিক আছে? তো ভিডিওটাকে বেশি মানে স্কিপ করবে না, বোঝার চেষ্টা করবে, শোনার চেষ্টা করবে। অনেকেই আছে যে ভিডিও দেখো না, শোনো না, একটা ভুলভাল কমেন্ট করে চলে যাও। আগে ভিডিওগুলো দেখার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে, তারপরে কমেন্ট করার চেষ্টা করবে, ঠিক আছে? তা বন্ধুরা, অনেকেই আছে যে আমাকে কোশ্চেন করেছো বা দিদিভাই এই নিয়ে একটা ভিডিও বানাও বলেছো, তার জন্য আমি আজকে তোমাদের কাছে তুলে ধরলাম। আচ্ছা, অনেকেই আছো যে চ্যানেল কষ্ট করে মনিটাইজার করছো, ঠিক আছে? মনিটাইজার করার পরে তোমরা মনে করো যখন অ্যাপ্লাই করবে 3 দিন তোমাদের বা 4 দিনে, কিছু কিছু মানুষের 2 দিনে, কিছু কিছু মানুষের 3 দিনে, যদি খুব বেশি ভিডিও থাকে সার্চিংয়ে থাকলে একটু সময় লাগে। এতে কোনো টেনশন নেই যে কি ব্যাপার আমার এখনও হচ্ছে না কেন মনি, বা আমার এখনও এস দেখাচ্ছে না কেন। যখন খুব ভিডিওর বেশি থাকে তখন মনে করো অ্যাপ্লিকেশনটা আসতে একটুখানি টাইম লাগে, কেননা ইউটিউব তো তোমার ভিডিওগুলো সার্চ করবে যে কি ব্যাপার, মনে করো কোনো কপি আছে কিনা, কোনো কিছু আছে না, না লোকের ভিডিও আছে, তাদের তো একটা সময় লাগবে। সেই নির্দিষ্ট টাইমটার পর তোমার চ্যানেলটা মনি হবে। এবার অনেকের কোশ্চেন আছে, দিদি ভাই আমি মনিটাইজার পরে কদিন পর আমি লাইভ করতে পারবো বা কদিন পর আমি ভিডিও ছাড়তে পারবো? দেখো, তুমি একদিনেও কেউ কেউ করে, কেউ কেউ আবার এক সপ্তাহ করে, কেউ কেউ আবার 3 দিনও করে। আমি নিজে করেছি 6 দিনে, ঠিক আছে? 6 দিন পর আমি লাইভ করেছি, কেননা আমার 4 দিনের মাথায় মনিটাইজার অন হয়েছে। এবার মনে করো তুমি 3 দিনেও করতে পারবে, 4 দিনেও করতে পারবে। এবার কদিন পর ভিডিও ছাড়বে? আমি 2 দিন পরেই ভিডিও ছেড়েছি। মনি অ্যাপ্লাই করার পরে আমি ভিডিও ছেড়েছি যে মনিটাইজার কখন অন হবে না হবে, আমি যেহেতু লাইভে আসছি না, আমি কিন্তু ভিডিও ছেড়ে গেছি। লং ভিডিও না, আমি শর্ট ভিডিও ছেড়ে গেছি, এটাতে কোনো প্রবলেম হয় না। আজকে যদি প্রবলেম হতো আমার মনি হয়ে 5-6 মাস হতে চললো। আর এবার তৃতীয় কথা হচ্ছে, দিদিভাই আমি কি মেন আইডি বের করতে পারবো না? অনেকে নাকি ভয় দেখিয়ে দিচ্ছে মনি হওয়ার পরে 1 মাস অবধি তুমি কোনো মেন আইডি বের করতে পারবে না, এতে ক্ষতি হয়ে যাবে, হ্যান হয়ে যাবে। কোনো কিচ্ছু ক্ষতি আজ পর্যন্ত আমি কাউকে দেখিনি, ইভেন that আমার নিজেরও হয়নি। আমি মনি হয়নি, আমি লাইভ করিনি, কিন্তু তা সত্ত্বেও আমি মেন আইডি বের করেছি। হ্যাঁ, একটা কি করবে, তুমি যখনই মেন আইডি কারোর লাইভে নিয়ে যাবে, তুমি ভিডিও দেখতে পারো, বা মেন আইডি যখন কারোর লাইভে নিয়ে যাবে প্রথমেই ব্লু চেয়ে নেবে। আজকাল মনি কেন, মনি ছাড়া চ্যানেলেও ব্লু চায়, কেননা বন্ধু করবে, তার আইডিটা যেন সেফ থাকে। ব্লু নেওয়া মানে কি, কেউ কাউকে টাইম আউট করতে পারবে না, হাইড করতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না চ্যানেলটা, তার জন্যই তার কাছ থেকে ব্লু নেওয়া, আদার্স কিন্তু কোনো কিছুই না। তার জন্য তুমি যখনই যাবে তার কাছ থেকে ব্লু নিয়ে নেবে, অন রাখবে। তোমার আইডি বের করলে কি ক্ষতি হবে বলো তো দেখি আমাকে, কি হয়ে যাবে? একেবারে হ্যাক হয়ে যাবে? তোমার যদি আইডি হ্যাক হওয়ার থাকে, তোমার না বের করলেও তোমার চ্যানেল হ্যাক হয়ে যাবে, বের করলেই যে হ্যাক হয়ে যাবে এরকম কোনো কিন্তু ব্যাপার না।
তুমি মেন আইডি যদি তুমি বেরই না করো তাহলে মানুষ বুঝবে কি করে তোমার চ্যানেল মনি হয়েছে বা মনি হতে চলেছে বা তুমি অ্যাক্টিভ রয়েছো, আমরা বুঝবো কি করে, তাই না? তো এইটা একটা ভুল ধারণা। আর একটা ভুল ধারণা আমাদের মাঝে রয়েছে, মনি চ্যানেল নাকি সাবস্ক্রাইব করতে পারবে না, বন্ধু করতে পারবে না। এই ভুল ধারণাটা আমার মাঝেও ছিল, আজ 2 মাস হয়ে গেছে আমার মাঝে এই ভুল ধারণাটা নেই। আমি মনি চ্যানেল হয়েছে তো কি হয়েছে, আমি সাবস্ক্রাইব করি। হ্যাঁ, তোমাকে যখন 24 ঘন্টা, এখন নাকি মনি চ্যানেলের এর আগে ভুল ধারণা ছিল সাবস্ক্রাইব করার 24 ঘন্টা পর, আগে যখন আমি নতুন ওয়াইটিতে এসেছিলাম 24 ঘন্টা পর রিটার্ন দেবে। তারপরে কি নিয়ম আসলো না, সঙ্গে সঙ্গে রিটার্ন দেওয়া যাবে। তারপরে কি নিয়ম আসলো যে না, রিটার্ন দিতে পারবে কিন্তু ভিডিও দেখে তুমি রিটার্ন দেবে, তাহলে তোমার সাবস্ক্রাইবটা টিকে থাকবে। হ্যাঁ, তারপরে কি নিয়ম আসলো, মনি চ্যানেল সাবস্ক্রাইব করতে পারবে না। তারপরে কি নিয়ম আসলো, মনি চ্যানেল 24 ঘন্টা পর সাবস্ক্রাইব করতে পারবে। আচ্ছা, 24 ঘন্টা পর করলেও তো করা তো, আমি 3 মাস ধরে, আমি 3 মাস হয়েছে এইটা ভুল ধারণায় ছিলাম, কিন্তু এখন আমার এই ভুল ধারণা নেই, আমার এই ভুল ধারণা ভেঙে গেছে, এখন আমি সাবস্ক্রাইব করি। হ্যাঁ, যেটা সত্যি সেটা। আমি এখন 3 মাস হয়ে গেছে আমার মনি চ্যানেল দিয়েও আমি বন্ধু করি, ভিডিও দেখে আমি তাকে বন্ধু করি। এবার সে রিটার্ন দেবে কি না দেবে সেটা টোটালি তার ব্যক্তিগত ব্যাপার, আমার না। কিন্তু 3 মাসের মধ্যে আমার চ্যানেলে কোনো ক্ষতি বা কোনো স্ট্রাইক বলো, ইউটিউব থেকে কোনো কমেন্ট বলো, কোনো কিছু অ্যালাউ বলো, আমাকে ইউটিউব থেকে দেয়নি। তার মানে কি হলো, মনি চ্যানেল, ইভেন that আমি বড় বড় লাইভেও দেখেছি যে মনি চ্যানেল বন্ধু করছে, তাকে আবার রিটার্ন দেওয়া হচ্ছে। ইভেন that অনেক বড় বড় ইউটিউবরাও বলে যে না, তুমি যদি বন্ধু না করো তোমার বন্ধুটা বাড়বে কি করে? সবসময় সাপোর্ট আইডি তুমি মনি চ্যানেলকে বন্ধু করো, তারপর আমি তোমাকে ব্যাক দেবো। বা আজকাল এত ধৈর্য কারোর কাছেই নেই, আবার নিজের আইডি নিয়ে আসো, সব কিছু করো, কি হয়েছে তুমি করলে বা সে তোমাকে করলে কি হয়েছেটা কি? সো এই ভুল ধারণাটাই আমি যতটুকু বিশ্বাস করি, আমি যতটুকু জানি তোমাদের কাছে আমি এইটা শেয়ার করলাম। এবার টোটালি কিন্তু তোমাদের উপরে যে তোমরা সাবস্ক্রাইব করবে কি না, মনি চ্যানেল দিয়ে তোমরা ব্যাক দেবে কি না, সেটা টোটালি তোমাদের উপরে ডিপেন্ড। পরে বলতে পারবে না ওই তো মৌসুমি দি বা অক্ষয় এই চ্যানেল থেকে বলেছে বলে আমি করেছি, এটা টোটালি তোমাদের উপরে। আমি যেটুখানি জানি, আমি যেটুখানি নিজেকে এক্সপিরিয়েন্স রয়েছে সেইটুখানি আমি তোমাদের সাথে শেয়ার করি। আশা করি আগেও তোমাদের সাথে আমি সেইটুখানি শেয়ার করে দেবো, তাই তো? তো বন্ধুরা নিশ্চয়ই জেনে গেলে যে কিছু কিছু টিপস। তারপরে মনে করো মনি চ্যানেলে রোজ ভিডিও দেওয়া তো খুবই ভালো, একদিন পর পর ভিডিও দিতে পারো। আবার অনেকে বলে যে মনি চ্যানেল নাকি লাইভ করতে পারবে না, 2-3 ঘন্টা 1 ঘন্টাই করতে হবে, কিন্তু আমি তো 2 ঘন্টাও করেছি, 3 ঘন্টাও করেছি, কিছু কিছু সময় 1 ঘন্টাও করেছি। সেটা টোটালি তোমার উপরে ডিপেন্ড। দেখো অ্যাড দেখছে বলে অর্ধেক লোক কিন্তু অ্যাড দেখে না। হ্যাঁ, মনি চ্যানেল লাইভ আসলে কি তোমাদের যত পাবলিক আসবে অ্যাড দেখবে, সুপার চ্যাট করবে, এটা কি আমাদের ডলার জমা হয়। আদার্স কিন্তু আমাদের একেবারে কি একেবারে কেউ আজকাল সুপার চ্যাট করে না, অর্ধেক লোক অ্যাড দেখবে বলে দেখেও না, অর্ধেক লোক আসেও না। এবার অনেকে আছে সময়ের প্রবলেম বলে প্রিমিয়ার সেট করে দেয়, সব তাদের ভিডিওগুলো প্রিমিয়ার কারা করবে? যাদের 20 মিনিটের ওপরে 10 মিনিটের ওপরে ভিডিও তারাই প্রিমিয়ার করবে। এই আমাদের মতো 5-6 মিনিট 7 মিনিটের প্রিমিয়ার করে লাভ নেই। তার মধ্যে প্রিমিয়ারে তোমার মনে করো অত অ্যাডও দেবে না এই 7 মিনিটের ভিডিও। যারা 20 মিনিট 30 মিনিট সপ্তাহে দুটো ভিডিও ছাড়ে তারা প্রিমিয়ার করলে তাদের লাভ আছে। ওই 20-30 মিনিটে মিনিমাম 3টে অ্যাড তোমাকে দিয়ে দেবে, বুঝতে পেরেছো? এই 7-8 মিনিটের ভিডিওতে প্রিমিয়ার করে লাভ নেই, অ্যাডও দেবে না, পাবলিকও আসবে না। তোমার যদি সেরকম পাবলিক না আসে সেরকম প্রিমিয়ার করে লাভ নেই। যারা বড় বড় ক্রিয়েটার তাদের আধা ঘন্টা 1 ঘন্টা 40 মিনিট 30 মিনিটের ভিডিও তাদের 2-3 বার 4 বার প্রিমিয়ার করছে মাসে। ওরা রোজ রোজ ভিডিও ছাড়ছে না, মাসে 2-3টে ভিডিও ছাড়ছে, তাদের একটা ভিডিওর মধ্যে মিনিমাম 3-4টে করে অ্যাড দিচ্ছে, তাদের লাভ হবে। আমাদের মতো এই ছোট ছোট ভিডিওর মধ্যে এদের মতো লাভ হবে না, ঠিক আছে? আশা করি এই মনে করো প্রিমিয়ারের সলিউশনটা বলে দিলাম। লাইভে আসতে পারবে না এই সলিউশনটা বলে দিলাম। তোমার মর্জি, তোমার যদি আসার ইচ্ছা হয় তুমি রোজ 1 ঘন্টা আসো, 2 ঘন্টা আসো, তোমাকে কে না করেছে। আবার যদি তোমার সময় না হয় তুমি সপ্তাহে একদিন আসো। আবার যদি তোমার না আমি প্রিমিয়ার করবো তাও এই ছোটো ভিডিওতে তুমি প্রিমিয়ার করো দুদিন পর পর, তাদের বলবে যে আমার লাইভে আসতে হবে না, আমার প্রিমিয়ার এসো। এটা টোটালি তোমার ব্যক্তিগত ব্যাপার। আশা করি এই ছোটো মোটো কোশ্চেনের আনসারগুলো তোমাদের দিতে পেরেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুখানি। আশা করি তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে শেয়ার করতে ভুলবে না। সাথে থাকবে, পাশে থাকবে। কোনো যদি কোশ্চেন হয় আমাকে কমেন্ট করে দেবে, নিশ্চয়ই কোশ্চেনের আনসার তোমাদের ভিডিওর দ্বারা আমি দেওয়ার চেষ্টা করবো। তো বাই বন্ধুরা।